প্রতিযোগিতামূলক পরীক্ষার অঙ্কগুলো সলভ করার সময় আমরা আমাদের সবসময় ত্রিকোণমিতিক অনুপাতগুলো সহজে মনে থাকে না, তার জন্য আমরা একটা শর্টকাট ব্যবহার করব যেন আমাদের ত্রিকোণমিতিক অনুপাতগুলো সহজে মনে থাকে। তো সম সমকোণী ত্রিভুজের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয়ের সহজ পদ্ধতি আমরা দেখে নিব। আমরা এর জন্য একটি শর্টকাট, এটা সহজে মনে রাখার জন্য আমাদের তৈরি। লাগ বেলকি লাগ বাই হাতে হাতে বাঘ। এই ছন্দটা শুধু জাস্ট মনে রাখার জন্যই, আপনারা প্রয়োজনে ছন্দ চেঞ্জ করে নেবেন। লাগের জন্য এল, ভেলকির জন্য বি এবং লাগের জন্য এল, বাই হাতে হাতে হাতের জন্য এইচ, হাতের জন্য এইচ এবং বাঘের জন্য বি। এখানে এল দ্বারা নির্ণয় করা হয়েছে লম্ব, আর বি দ্বারা নির্ধারণ করা হয়েছে ভূমি এবং এইচ দ্বারা নির্ধারণ করেছে অতিভুজ। তো আমরা সাইন টিটা, কস টিটা এবং ট্যান টিটার মান বের করব। তো সাইন টিটার জন্য এস, কস টিটার জন্য সি এবং ট্যান টিটার জন্য টি। তো আমরা বলতে পারি সাইন টিটা সমান সমান L by H, L by H. আমরা এল এর জন্য নির্ধারণ করেছিলাম লম্ব এবং এইচ এর জন্য বলেছিলাম অতিভুজ। তো এইভাবে সহজে আমরা মনে রাখতে পারবো। কস টিটার জন্য কস টিটার জন্য বি বাই এইচ, তাহলে বি বাই এইচ, আমরা বি দ্বারা নির্ধারণ করেছিলাম ভূমি এবং এইচ দ্বারা নির্ধারণ করেছিলাম অতিভুজ। তারপর ট্যান টিটার জন্য আমরা এল বাই বি এবং এল এর জন্য আমরা বলতে পারি লম্ব, বির জন্য ভূমি। আবার সেকের অপোজিট হচ্ছে cosec, C O S E C. আবার কসের অপোজিট হচ্ছে sec, S E C sec theta, cosec theta এবং টেনের অপোজিট হচ্ছে কট টিটা। তার মানে cosec cosec theta equal to আমরা বলতে পারি এইচ বাই এল। তাহলে এইচ বাই এল, তা আমরা এইচ নির্ধারণ করেছিলাম অতিভুজ এবং এল লম্ব। তারপর সেক থিটা জন্য বলতে পারি এইচ বাই বি, এইচ দ্বারা অতিভুজ এবং বি দ্বারা ভূমি। আবার কটের জন্য আমরা বলতে পারি B by L, B by L. তো বি দ্বারা আমরা নির্ধারণ করছি ভূমি এবং এল দ্বারা নির্ধারণ করছি লম্ব। তো এইভাবেই আমরা সহজে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করতে পারি। তো আপনারা প্রয়োজনে এই ছন্দটি নিজের মতো সাজিয়ে নেবেন, আমি আমার মতো করে সাজিয়ে নিয়েছি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয়ের আরও একটা সহজ পদ্ধতি আছে, আমরা এটাও দেখে নিব। তো এক নম্বরে আমরা একটা ছন্দ বলতে পারি, সমুদ্রে লবণ আছে। এখানে সমুদ্র বলতে বোঝানো হয়েছে সাইন থিটা ইকুয়াল টু লবণ বলতে লম্ব, আছে বলতে অতিভুজ। সুতরাং সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। আবার দুই নাম্বার, কবরে ভূত আছে। এখানে কবর বলতে কস, কস থিটা, ভূত বলতে ভূমি এবং আছে বলতে অতিভুজ। সুতরাং কস থিটা ইকুয়াল টু আমরা বলতে পারি ভূমি বাই অতিভুজ। আবার তিন নাম্বার ছন্দে বলা হয়েছে টেরা লম্বা ভূত। টেরা দিয়ে আমরা বুঝিয়েছি টেন থিটা, লম্ব মাধ্যমে বোঝানো হয়েছে লম্ব, আর ভূতের মাধ্যমে বোঝানো হয়েছে ভূমি। সুতরাং আমরা বলতে পারি টেন থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি। তো আমরা এখানে আবার বলতে পারি সাইনের বিপরীত cosec, cosec theta equal to অতিভুজ বাই লম্ব। আবার কসের বিপরীত sec, sec theta equal to অতিভুজ বাই ভূমি। আবার টেনের বিপরীত cot, cot theta equal to ভূমি বাই লম্ব। এভাবে আমরা সমকোণী ত্রিভুজের ত্রিকোণমিতিক অনুপাতগুলো মনে রাখতে পারি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।